দিন দিন আপনার TikTok ID ফিউজ হয়ে যাচ্ছে, লাইক ফলোয়ার বাড়ছে না। তো কিভাবে এই প্রবলেমটাকে সলভ করবেন আজকের এই ভিডিওতে A to Z আপনারা জানতে পারবেন। যারা টিকটকে ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু লাইক ফলোয়ার কোনো মতেই বাড়াতে পারছেন না, আইডিটা একেবারেই ফিউজ হয়ে গেছে, তো এই ফিউজ আইডি কিভাবে আপনারা ঠিক করবেন? মাত্র 2 মিনিটেই কিন্তু আপনার ফিউজ হয়ে যাওয়া TikTok ID আপনি ঠিক করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। কারণ আজকের এই ভিডিওতে যে সিক্রেটটা আমি আপনাদেরকে দেখাবো, এই সিক্রেটটা যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে আপনার TikTok ID কিন্তু আপনি গ্রো করাতে পারবেন, লাইক ফলোয়ার সব কিছুই কিন্তু বাড়াতে পারবেন। আর কি কি ভুল করলে আপনার TikTok ID ফিউজ হয়ে যাবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। কারণ এ বিষয়ে বন্ধুরা ইউটিউবে অনেক ভিডিও কিন্তু বন্ধুরা গুজব ছড়ানো হচ্ছে যে TikTok ID এই কারণেই ফিউজ হয়ে যাচ্ছে বা লাইক ফলোয়ার বাড়াতে পারবেন না এই ভুলগুলো করলে। তো বন্ধুরা রিয়েল যে টিপস সেটাই কিন্তু শেয়ার করব আজকের এই ভিডিওতে। যদি আপনি একজন টিকটক ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্যই হবে আজকের এই ভিডিওটা সবচাইতে বেস্ট একটি ভিডিও। তো দেখুন বন্ধুরা, টিকটক কোম্পানি প্রথম যে ভুল করলে আপনি লাইক ফলোয়ার বাড়বেন না বা আপনার যে আইডিটা ফিউজ হয়ে গেছে এটা কেন হয়। দেখুন, আমরা অনেক সময় আমাদের টিকটক আইডিতে লাইক ফলোয়ার বাড়ানোর জন্য আমরা বিভিন্ন থার্ড পার্টি ওয়েবসাইটে সাহায্য নিই, যেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে লাইক বাড়ানো যায়, ফলোয়ার বাড়ানো যায়, ঠিক আছে। তো আমরা কিন্তু সেই সব থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নিই, যেটা একেবারেই ঠিক নয় আমাদের জন্য। আমরা যদি সেই সব সাইট থেকে আমাদের আইডিতে যদি লাইক ফলোয়ার যদি আমরা নিয়ে আসি তাহলে এক সময় আমাদের আইডিটা কিন্তু একেবারেই ফিউজ করে দেবে টিকটক, ঠিক আছে। এগুলো কিন্তু কখনোই করা যাবে না, কারণ এ বিষয়ে আমি দেখেছি, কারণ অনেকেই ভুলভাল ওয়েবসাইটের কথা শেয়ার করছে, যেখানে আইডির মানে ইউজার আইডিটা কপি করে যদি সেই ওয়েবসাইটে পেস্ট করা হয় তাহলে আপনি লাইক বাড়াতে পারবেন, 200-300 করে লাইক বাড়াতে পারবেন এবং ফলোয়ার বাড়াতে পারবেন। তো এইরকম যদি আপনারা ভুল পথে যদি পা দিয়ে এই কাজগুলো করেন তাহলে আপনার আইডিটা একেবারেই ফিউজ হয়ে যাবে, আপনার আইডি কিন্তু আপনি কখনোই ঠিক করতে পারবেন না। এটা হলো প্রথম ভুল। আচ্ছা, 2 নম্বর যে ভুল সেটা হলো আমরা অনেক সময় কি করি, অন্যের ভিডিও কাটছাট করে চুরি করে একটু এডিট করে আমাদের টিকটক আইডিতে আমরা ঢুকিয়ে দিই। এইগুলো কিন্তু করা যাবে না, কারণ এগুলো করলে আপনি কখনোই টিকটকে মনিটাইজ পাবেন না এবং আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। তো আপনাদেরকে কিন্তু বন্ধুরা নিজস্ব কন্টেন্ট কিন্তু আপলোড দিতে হবে, নিজস্ব ফেস ভ্যালু ব্যবহার করতে হবে, নিজস্ব ভয়েস ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি টিকটকে মনিটাইজ পাবেন এবং লাইক ফলোয়ারও কিন্তু আপনার বাড়িয়ে দেবে টিকটক, ঠিক আছে। কারণ আপনি যখন একটা ভিডিও আপলোড করেন সেটা কিন্তু বন্ধুরা এমনি এমনি আপলোড হয় না, টিকটক কোম্পানি সেই ভিডিওটাকে ডিটেক্ট করে, ডিটেক্ট করে চেক করে, চেকিং করে দেখে যে আসলে এই ভিডিওতে কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনি লাইক ফলোয়ার পাবেন না, আপনার ওই ভিডিওর যে রিচ সেটা কিন্তু টিকটক কোম্পানি একেবারেই থামিয়ে দেবে। আর এরকম মানে থামাতে থামাতে আপনার আইডিটা একসময় ফিউজ হয়ে যাবে, আপনি কিন্তু কখনোই ঠিক করতে পারবেন না। 3 নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো আমরা অনেক সময় ফেক আইডি ব্যবহার করে থাকি।
আমাদের রিয়েল একটা আইডি থাকা সত্ত্বেও আমরা ফেক আইডি ব্যবহার করি এবং সেই ফেক আইডিতে আমরা বিভিন্ন ধরনের গুজব ছড়াই, রাজনৈতিক, পলিটিক্যাল, ঠিক আছে, কারোর বিরুদ্ধে কথা বলি, গালিগালাজ করি। এগুলো করলে কিন্তু হবে না। এগুলো করলেই কিন্তু আপনার আইডি ফিউজ করে দেবে এবং আপনি কখনোই লাইক ফলোয়ার বাড়াতে পারবেন না। এই তিনটে ভুল যদি আপনি বিরত থাকেন, যদি এই তিনটে ভুল আপনি না করেন, আপনার টিকটক আইডিতে আপনি মনিটাইজ পাবেন, লাইক ফলোয়ার বাড়াতে পারবেন এবং আপনার ফিউজ হয়ে যাওয়া আইডি একসময় ঠিক হয়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।